maa Ganga Stage Light. তো দক্ষিণ চব্বিশ পরগনা দ্বিতীয়বারই আমরা অবশ্যই লাইটিংয়ের একটি টেস্টিং আপনাদের মাঝে কিন্তু সেই ভিজিটিং কার্ড রয়েছে, অবশ্যই দেখানোর চেষ্টা করছি। এই যে maa Ganga Stage Light, আর এই তার যোগাযোগ নাম্বার। আর এই যে ভিজিটিং কার্ডটা দেখছেন, এটা আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে লাইটিংয়ের জন্য আপনারা ভাড়া করতে পারেন। আর মিনি পার্লের ফার্স্ট টাইম এসেই আমরা দেখতে পেয়েছি, তো যার জন্য নতুন আপডেট হিসাবে আমরা ফার্স্ট টাইম এটা দেখলাম।
হ্যাঁ,
তো সত্যি বলতে হ্যাঁ,
আরও নতুন আপডেট দেখতে পাবেন, গ্রিড লেজার দেখতে পাবেন, আরও সার্পি আসার চান্স আছে।
আচ্ছা আচ্ছা, আরও আসবে সার্ভিস। চলে এলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি ভাগবতপুর পাথরপ্রতিমা এলাকা থেকে আরেকটু যেতে হবে ভাগবতপুর। আর এখানেই আজকের একটি স্টেজ লাইটের একটা গোডাউন রিভিউ এবং টেস্টিং। হ্যাঁ, ভাগবতপুর ব্রিজের একদম কাছাকাছিতে স্টেজ লাইটের নাম হলো maa Ganga Stage Light. অবশ্যই একটু দেখানোর চেষ্টা করছি। এই যে রয়েছে মা গঙ্গা স্টেজ লাইটের ব্যানার রয়েছে, অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর আজকের এই মা গঙ্গা স্টেজ লাইটের সমস্ত কিছু টেস্টিং হবে, লাইট লাইটের সমস্ত কিছু কেমন কি রয়েছে তো সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। দক্ষিণ চব্বিশ পরগনায় এই দ্বিতীয়বারের জন্য আরেকটি স্টেজ লাইটের গোডাউন রিভিউ এবং টেস্টিং নিয়ে চলে এসেছি। এর আগেও তোমরা দেখেছো যে আরেকটি স্টেজ লাইটের চেষ্টা করেছিলাম তোমাদের দেওয়ার জন্য, একটা ব্লগ দিয়েছিলাম। আর আজকে চলে এসেছি ভাগবতপুরে। এখানে কেমন ধরনের কি কি রয়েছে এবং দাদাদের গোডাউনের মধ্যে কি কি লাইট রয়েছে সমস্ত কিছুটাই দেখাবো, তো দেখতে থাকো কন্টিনিউ। আর আসছে সামনে অনেক বিভিন্ন অকেশন বা পূজা রয়েছে, সেখানে ভাড়া করার জন্য অবশ্যই দাদাদের না যোগাযোগ নাম্বারটা আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। তো চলো সেখান থেকেই তোমরা যোগাযোগ করতে পারবে। তো চলো আজকে শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও, তো কন্টিনিউ দেখতে থাকো। চলে এসেছি মা গঙ্গা স্টেজ লাইটের, দেখতে পাচ্ছ একদম দাদাদের গোডাউন। এই যে এই যে রয়েছে দাদাদের ফেস্টন রয়েছে, দেখতে পাচ্ছ মা গঙ্গা স্টেজ লাইট। দাদার নাম হচ্ছে রণজিৎ মাইতি। আর দাদার আজকে লাইটিংয়ের টেস্টিং রয়েছে। আর এখানেই স্টার্চগুলো রেডি করেছে দেখতে পাচ্ছ। আর এখানে সার্ফিগুলো সুন্দরভাবে রেডি করা হয়েছে। আর ওখানে মেশিনের কানেকশান করছে। আর ডিজিটা একটু দেখাবো, ওখানে ডিজিও এসছে। আর এই রোডটা কিন্তু ভাগবতপুর রোড, ঠিক আছে, অর্থাৎ ভাগবতপুর পাথরপ্রতিমা। সামনেই রয়েছে ভাগবতপুরের যে ব্রিজ আছে, সেই ব্রিজটায় রয়েছে। আর এখানে দেখো স্টার্চগুলো লাগানো রয়েছে, এই যে একটু দেখাই, এই যে স্টার্চগুলো লাগানো হয়েছে দেখো, এই যে একদম সুন্দরভাবে ফিটিং করা হয়েছে। যেহেতু সামনেই অকেশন রয়েছে সমস্ত কিছু, তার জন্য আগে থাকতে লাইটিংয়ের টেস্টিং করে নেওয়া হচ্ছে ভাগবতপুরের মা গঙ্গা স্টেজ লাইট। আর এই রয়েছে দাদাদের গোডাউন। আর ওই যে ফেস্টনটা রয়েছে দেখো, এখানে সুন্দরভাবে লেখা রয়েছে maa Ganga Stage Light, তার নাম রণজিৎ মাইতি। এখানে যে কোনো অনুষ্ঠানে স্টার্চ, সার্ফি লেজার, ধোঁয়া মেশিন এবং পাওয়ার লাইট, সমস্ত কিছু ফলো লাইট এবং গ্রিল লেজার লাইট ভাড়া পাওয়া যায়। স্থান হচ্ছে গিয়ে ভাগবতপুর পাথরপ্রতিমা। যোগাযোগ number seven four seven eight nine three zero seven three nine. আরেকটি যোগাযোগ number double seven three six four one seven five eight two. আর এই রয়েছে দাদাদের ফেস্টন। আর চলো, আর এখানে গোডাউন দাদারা কাজ করছেন, কেমনভাবে কি করছে সমস্ত কিছুটা দেখাবো এই লাইটিংয়ের। আর এই যে রয়েছে স্টেবিলাইজার রয়েছে, আর এখানে একটি প্যানেল বোর্ড রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে লেখা রয়েছে দেখো maa Ganga Stage Light. তো দক্ষিণ চব্বিশ পরগনা এই দ্বিতীয়বারই আমরা অবশ্যই লাইটিংয়ের একটি টেস্টিং আপনাদের মাঝে দেখাতে চলেছি। আর এই যে দাদারা কানেকশান করছে, খুব শীঘ্রই টেস্টিং হবে, তার মধ্যে আপনাদেরকে গোডাউনটা একটু একটু ভাই দেখি দেখাবো। আর বলছি দাদা, এই স্টেবিলাইজার কত কেবি আছে?
এটা দশ কিলো আছে,
এটা দশ কে দশ কেবির আছে। আর তলাটা দশ, এটা পাঁচ, আর ওটা সাত কিলো।
ওটা পাঁচ পাঁচ কিলো আছে, ওটা সাত কিলো আছে।
আর এখানে দেখো দাদারা যেহেতু লাইটিংয়ের টেস্টিং হয়, দাদারা কানেকশান করছে, এই যে এই দাদারা করছে দেখতে পাচ্ছ। আর এমনি ওয়েদারের যা পরিস্থিতি সেই তার মধ্যে দিয়েও দাদারা চেষ্টা করছে তাদের লাইটিংয়ের সমস্ত কিছু কাজ করার। তো চলো আমরা গোডাউনের মধ্যে ফাইনালি চলে এলাম। আর দেখো দাদাদের গোডাউনের মধ্যে সমস্ত কিন্তু লাইটিংগুলো সমস্ত কিছু সাজানো এবং গোছানো রয়েছে। সামনেই ভাড়া হয়েছে, তার জন্য অবশ্যই আগে থাকতে একটি টেস্টিংয়ের পর্ব করে নেওয়া হচ্ছে। আর শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে যেটা সমস্ত স্টেজ লাইটে তোমরা দেখে থাকো যে মিনি পার্ল দেখতে পাচ্ছ, এই যে one zero two four B pro max, এটা প্রো ম্যাক্সের মিনি পার্ল আর রয়েছে। আর এখানেই দাদাদের কিন্তু সেই ভিজিটিং কার্ড রয়েছে, অবশ্যই দেখানোর চেষ্টা করছি। এই যে maa Ganga Stage Light, আর এই তার যোগাযোগ নাম্বার। আর এই যে ভিজিটিং কার্ডটা দেখছেন, এটা আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে লাইটিংয়ের জন্য আপনারা ভাড়া করতে পারেন। আর মিনি পার্লের এই ব্যাপারটা একটু দেখাই, কেননা আমি চেষ্টা করেছিলাম যে মিনি পার্লটা নিয়ে একবার রিভিউ করার। আর এখানে দেখো সমস্ত কিন্তু এগুলো রয়েছে। আর এখানে দেখো যে এখানে মাস্টার মাস্টারের এখানে রয়েছে, আর এখানে প্লেব্যাকের সমস্ত কাজগুলো রয়েছে। আর এখানে দেখো সমস্ত প্লেব্যাকের এগুলো কাজগুলো রয়েছে, ফিকচার প্লেব্যাক। আর এইখানে দেখো এর কাজটা খুব অনেক ধরনের একটা কাজ, এইটা এইটাই একমাত্র লাইটিংয়ের সমস্ত কিছু কন্ট্রোল কিন্তু এর মধ্যেই এর মাধ্যমেই হয়। মিনি পার্ল সমস্ত লাইটিংয়ে যারা রয়েছে তাদেরকে রয়ে তাদের কাছেই এই মিনি পার্ল রয়েছে। আর এখানে দেখো সেই যে যোগাযোগ নাম্বার এখানে সুন্দরভাবে লেখা রয়েছে। এই যে আর কি কি আছে অবশ্যই দাদাদের কাছ থেকে জেনে নিচ্ছি। আর এই যে সমস্ত কিছুই রাখা রয়েছে, দেখো এই স্টার্চগুলো দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। এই যে এই যে তোমরা দেখো লাইটিং ফিটিং করতে গেলে যে স্টার্চগুলো লাগে সেইগুলো দাদারা একদম সুন্দরভাবে রাখা রয়েছে। দেখো কত স্টার টাচ, দেখো আগে দেখ দূরে থেকে একটু দেখাচ্ছি। এই যে দেখো সুন্দরভাবে সাজানো রয়েছে। আর বাইরে যেটা লাগানো রয়েছে আরও তিনখানা রয়েছে। তো সমস্তটা জুড়লে বিশাল আকৃতি একটা ধারণ করতে পারে। আর দাদাদের সঙ্গে একটু কথা বলবো। মালিক দাদাভাইকে পেয়ে গেছি। দাদাভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেবো এই যে আমরা আজকের যে গোডাউনের মধ্যে এসেছি, দাদার এই যে maa Ganga Stage Light রয়েছে, এই স্টেজ লাইটের দাদাদের যে ব্যবসাটা কতদিনের ব্যবসাটা একটু জিজ্ঞাসা করে নেবো।
ব্যবসা আমাদের তিন মাস হয়েছে ব্যবসা।
আচ্ছা, সবে স্টার্ট করেছেন তাই তো?
এবার হ্যাঁ, চার পেয়ার সার্ভি আছে, টোটাল তিন সাইড ট্রাক্স আছে স্টেজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার মিরাল বল করে ধুনা machine, laser, animation laser,
হুম হুম,
stove light আছে, ব্লেন্ডার আছে, আরও আসবে ব্লেন্ডার, স্টোভ লাইট,
আচ্ছা, ব্লেন্ডার, আচ্ছা
মিনি পাল আছে আমাদের, তো পাল লাইট।
আচ্ছা, মিনিপাল তো আমরা দেখিয়েছি।
হ্যাঁ
এবং এই যে প্রো ম্যাক্সটা এখন প্রায় সমস্ত জায়গায় আমরা দেখতে পাই। তো দাদাদের ফার্স্ট টাইম এসেই আমরা দেখতে পেয়েছি, তো যার জন্য নতুন আপডেট হিসাবে আমরা ফার্স্ট টাইম এটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সত্যি বলতে হ্যাঁ,
আরও নতুন আপডেট দেখতে পাবেন, গ্রিড লেজার দেখতে পাবেন, আরও সার্পি আসার চান্স আছে, আরও আসবে।
আচ্ছা আচ্ছা, আরও আসবে সার্ভি তাই তো? যেহেতু দাদারা সবে নতুন ব্যবসা করছেন, অবশ্যই সমস্ত বক্স প্রেমী এবং যারা রয়েছেন তাদের উদ্দেশ্যের জন্য দাদাদের যে লাইট রয়েছে আপনারা অবশ্যই ভাড়া করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর দাদার কাছ থেকে সমস্ত ডিটেলস আপনারা জানলেন কী কী লাইট রয়েছে আর নেক্সট কী আপডেট আসতে চলেছে। আচ্ছা, আপনাদের কি কোনো স্ক্রিন?
না আমাদের স্ক্রিন নাই, আমাদের এই দু পেয়ার সার্পি আসার চান্স আছে নতুনভাবে।
আচ্ছা, নতুনভাবে তাই তো? আচ্ছা, আর ব্লেন্ডার আসবে, আচ্ছা, হুম, তো
ব্লেন্ডার আসবে, অ্যাটমিক আসবে, গ্রিড লেজার আসবে, মোটামুটি শীঘ্রই চলে আসবে, জানুয়ারির মধ্যেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি জানুয়ারির মাঝামাঝির দিকে আমরা আপডেট পেয়ে যাব।
হ্যাঁ
আর অবশ্যই চোখ রাখো ডিজে এমবি ব্লকে, অবশ্যই তোমাদেরকে আরও কিছু আপডেট আমি এই maa Ganga Stage Light এর আপডেট আমি চেষ্টা করব দেওয়ার। আর দাদার কাছ থেকে আরেকটা জিনিস জেনে নেবো যে এই যে স্টেজ লাইটটা আমরা দেখছি, এই স্টেজ লাইটের যোগাযোগ নাম্বারটা আপনি যদি একটু মুখে বলেন।
হ্যাঁ, seven four seven eight nine three zero seven three nine.
হুম, আচ্ছা, আর এই স্ক্রিনে এই মুহূর্তে আপনারা দাদাদের যোগাযোগ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর দাদার কাছ থেকে একটু জেনে নেবো যে বিভিন্ন জায়গায় যে প্রোগ্রাম পারপাসে বা ধরুন কোনো অনুষ্ঠানে যে যদি আপনাদের এই যে লাইটটা আপনারা যে তৈরি করেছেন, এই লাইটটা ভাড়া দেওয়ার জন্য যদি কেউ আপনার এখানে ভাড়া করতে আসে কিভাবে আসবে?
Patharpratima থেকে সোজা ভাগবতপুর আসবেন, একই রাস্তায়, একই মেন রাস্তায়, এই ব্রিজের সাইডেই গোডাউন, এক সামনে এলেই গোডাউন।
আচ্ছা আচ্ছা, সোজা একদম, হুম, হ্যাঁ, ব্রিজ থেকে একটু সামনে এলেই গোডাউন। আর অবশ্যই দাদাদের জন্য আমি চেষ্টা করব আপনাদেরকে এই যে গোডাউনে এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি দাদার সঙ্গে, এই গোডাউনের কিন্তু লোকেশানটা আমি আমার স্ক্রিনে মানে ডেসক্রিপশানে পেয়ে যাবেন, ওখানে দেওয়া থাকবো।
দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডেসক্রিপশানে লোকেশান থেকেই আপনারা কিন্তু এই গোডাউনে চলে আসবেন, বা দাদাদের যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা ডেসক্রিপশানে দেখতে পাচ্ছেন, সেখান থেকে আপনারা কিন্তু দাদার সঙ্গে কথা বলে আপনারা লাইটিং কিন্তু ভাড়া করতে পারেন। দাদারা কিন্তু নতুনভাবে একদম তাদের লাইটিংটা stage light একদম নতুনভাবে করেছেন। আর সত্যি বলতে খুব ভালো লাগছে যে দক্ষিণ চব্বিশ পরগনায় দ্বিতীয়বার একটা নতুন ধরনের ব্লগ নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত অডিয়েন্স যারা আপনারা বিভিন্ন কমিটি বা বিভিন্ন পূজা কমিটি আপনারা বা বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন বা প্রোগ্রাম পারপাসে যারা ভাড়া মানে প্রোগ্রাম করে থাকেন, তারা অবশ্যই কিন্তু একবার মা গঙ্গা স্টেজ লাইটের লাইটিংটা কিন্তু আপনারা দেখতে পারেন। রাতের কিন্তু কত সুন্দরভাবে লাইটিং হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। আজকে টেস্টিং রয়েছে, তাই তো দাদা?
হ্যাঁ, আজকে টেস্টিং রয়েছে।
আজ টেস্টিংয়ের জন্য কী কী ব্যবহার করেছেন ওখানে?
টেস্টিংয়ের জন্য অ্যানিমেশন লেজার আছে, অ্যাটমিড আছে, ব্লেন্ডার আছে, আটখানা সার্পি আছে, ধুনা মেশিন আছে, স্মো মেশিন আছে, সমস্ত কিছু আছে।
হুম, আচ্ছা, সমস্ত কিছু মানে একটা প্রোগ্রামে যে যেসব লাইটিং লাগে সেই লাইটিংগুলো দিয়ে আজকে টেস্ট করা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যে কেমন ধরনের লাইটিং হচ্ছে অবশ্যই আপনাদের কোয়ালিটিতে দেখাবো। আর অবশ্যই আপনারা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখুন, আর আমাদেরকে কিন্তু এই মা গঙ্গা স্টেজ লাইটকে আপনারা কিন্তু সাপোর্ট করুন। আপনাদের জন্যই কিন্তু মা গঙ্গা স্টেজ লাইট আজকের এই জায়গায় পৌঁছাবে আপনাদের ভালোবাসায়। তো আপনারা একটু সহযোগিতা করুন, প্রত্যেকে সাপোর্ট করুন। এই দাদাভাইকে দেখতে পাচ্ছেন, দাদাভাই রয়েছেন। আর আজকে এই মা গঙ্গা স্টেজ লাইটের যে কেমনভাবে লাইটিংয়ের আজকে রাতের লাইটিং কেমন হচ্ছে অবশ্যই আপনাদের দেখাবো, তো কন্টিনিউ দেখতে থাকুন। আর দাদাভাইয়ের সঙ্গে সত্যি পরিচয় করে খুব ভালো লাগলো। আর একটু দাদাভাইয়ের কাছ থেকে আরেকটু শেষ ফিনিশিং আরেকটা জিনিস জেনে নেবো। দাদাভাই, আপনার এই যে stage light রয়েছে, স্টেজ লাইটের যারা যারা সদস্যরা বা স্টাফেরা যারা কাজ করে তাদেরকে যদি একটু এক ফ্রেমে একটু দেখানো যায় খুব ভালো হয়।
এই আস, এই আমার অপারেটার আছে।
আচ্ছা, এই দাদা রয়েছে, যেমন তোমরা দেখো সমস্ত লাইটিংয়ে একজন কিন্তু অপারেটর রয়েছে, এই মিনি পাল কিন্তু কম কন্ট্রোল করে সমস্ত লাইটিংয়ের, এই দাদাই কিন্তু কন্ট্রোল করে।
অডু
দাদার আপনার নাম বলুন।
আমার নাম রণজিৎ মল্লিক।
একদম রণ রণজিৎ মল্লিক, দাদার নামের সঙ্গে একদম সেম নাম, তাই তো? আচ্ছা, যাই হোক, দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে আমার খুব ভালো লাগলো। অবশ্যই মিনি পাল দেখতে পাচ্ছ, এই মিনি পালটা কিন্তু এই দাদাই কিন্তু পরিচালনা করবেন। আচ্ছা, আর আর কেউ আছো?
আর এর আস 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 আয় এদিকে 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 আয় রে, পটে করবি একটুখানি একটুখানি।
আসো একটু জাস্ট পরিচয়, হ্যাঁ একটুখানি জন্য। আচ্ছা, এই দাদা রয়েছে, এই দাদার কাজ কি কি মানে কিসের দায়িত্ব রয়েছে?
এই লাইট টাইটগুলো টাঙানো, এগুলো সমস্ত কিছু কাজ।
লাইট ফাইট সমস্ত কিছু কাজ করার জন্য। দাদাভাইয়ের নামটা একটু যদি বলেন।
অরূপ পাত্র।
অরূপ পাত্র। দাদাভাই কিন্তু এই লাইটের সঙ্গে যুক্ত রয়েছেন এবং আপনারা কিন্তু সবাই সাপোর্ট করুন। এই দাদারা রয়েছেন, আর এই দাদারা এই মুহূর্তে কাজ করছেন।
হ্যাঁ, নামটা বললে তো।
হ্যাঁ, নামটা বলে দাও।
গৌরহরি পণ্ডা।
আচ্ছা, কাজে ব্যস্ত রয়েছে, তবু তার মধ্যে চেষ্টা করছি। আর এই যে রয়েছে, এই যে ধোঁয়ার মেশিনটা রয়েছে এইখানটায়, তা সেটার জন্য এই কাজ করছে দাদারা।
এই যে দেখছে সবাই রয়েছে, দেখো এই যে সব লাইটিংয়ের কেমন কি কোয়ালিটি হচ্ছে সেটা দেখার জন্য এসছে ভাইরা। কেমন তোমরা কেমন আছো? ভালো আছো? আচ্ছা, এই যে লাইটিং আজকে দেখার জন্য কি তোমরা এসছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়? কাছাকাছি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, maa Ganga Stage Light কি এর আগে দেখা হয়েছিল কোনো দিন?
হ্যাঁ, হয়েছিল।
আচ্ছা আচ্ছা, চলো আজকের আবার নতুন রূপে টেস্টিং করা হবে, কেমন হচ্ছে দেখো। এই যে ছোট ছোট ভাইরা এসছে দেখার জন্য, আর এই দাদারা কিন্তু সবাই কাজে ব্যস্ত রয়েছে, আর মালিক দাদা ভাই রয়েছে, আপনারা কথা বলেছি। তো চলো এবার লাইটিং কেমন কি হচ্ছে তোমাদের দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো। এবার টেস্টিং শুরু হবে লাইটিংয়ে। দেখো সার্ফিগুলো লাইট পাওয়ার দিয়ে দিয়েছে, আর ডিজি স্টার্ট করে দিয়েছে। ওখানে কুড়ি কেবির একটি ডিজি রয়েছে। আর দেখো এই যে স্টার্টিংয়ে মিনিপাল দিয়ে কন্ট্রোল করা হচ্ছে, আর ওপরে সার্ফি দেওয়া হয়েছে। আর কেমন কি রয়েছে, কটা কি সার্ফি রয়েছে দাদাভাই অনেক বলেছে সমস্ত ডিটেলস। আর দেখো এই যে ডিজি রয়েছে ওই সাইডে আছে, একটু ডিজিটা দেখানোর চেষ্টা করছি। আর নিচে রয়েছে সার্ফিগুলো, এখানে রয়েছে ডিজি, এই ডিজি রয়েছে কির্লোস্কার একটি ডিজি রয়েছে, কুড়ি কেবির একটি ডিজি, কির্লোস্কার কুড়ি কেবির একটি ডিজি রয়েছে। আর লাইটিং স্টার্ট হয়ে গেছে একদম নিজের গোডাউনের সামনেই, একদম লাইটিংটাকে টেস্ট করা হচ্ছে নতুন রূপে। সমস্ত ওপরে রয়েছে টু এর ব্লেন্ডার রয়েছে, আর সার্ফি রয়েছে দেখো নিচে, আর ওপরে রয়েছে, আর নিচে এই ধোঁয়ার ওই মেশিনটা রয়েছে, এই যে একটু দেখাবো, ওই যে ওই যে রয়েছে। আর লেজার লাগানো হয়েছে দেখো, ওই যে লেজার চলছে, ওই যে লেজারের কেমন কি কোয়ালিটি হচ্ছে অবশ্যই দেখানোর চেষ্টা করছি। আর তোমরা জানো যেহেতু এই যে লেজারের কাজ, এই যে লেজার চলছে দেখো কেমন, এই যে মাঠের ওপর দিয়ে লেজার চলছে দেখো, ওই যে মাঠের মধ্যে লেজারটা চলছে দেখো কেমন কোয়ালিটি হচ্ছে দেখো। আর এই যে সার্ফিগুলোকে একদম টিউনিং করে নিচ্ছে দাদা ভাই রয়েছে, এই যে যেমনটাই তোমাদের পরিচয় করিয়েছি। আর আজকের এই লাইটিংয়ের টেস্ট করা হচ্ছে, এই যে
ছ কিলোমিটার।
এই যে দাদা যেমনটাই দেখিয়েছিলাম, এই দাদাই কন্ট্রোল করে মেন, মিনি পাল রয়েছে, এই যে কাজ চলছে।
আর এখানে দাদারা রয়েছে, মালিক দাদাভাইও রয়েছে, দেখতে পাচ্ছ নিজে দাঁড়িয়ে থেকেই টেস্টিং করা হচ্ছে, লাইটিংটা কেমন কি হচ্ছে। এই শুরু করছে, এই যে শুরু করছে দেখো একদম নতুন রূপে। যারা ভাড়া করতে চান অবশ্যই মা গঙ্গা স্টেজ লাইটকে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বারটা একবার বলে দিচ্ছি, seven four seven eight nine three zero seven three nine, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং এই হলো তার ভিজিটিং কার্ড, এর আগেও দেখিয়েছি আপনাদেরকে, এবং ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন। maa Ganga Stage Light, রণজিৎ মাইতি, স্থান ভগবতপুর পাথরপ্রতিমা। নতুন রূপে টেস্টিং করা হচ্ছে, বিভিন্ন অনুষ্ঠানের জন্য ভাড়া করার জন্য আপনারা যোগাযোগ করুন। আর দেখো লাইটিংগুলো নতুনভাবে টেস্টিং করা হচ্ছে। আর এই যে লেজার রয়েছে, এই যে লেজার, সেই লেজার চলছে। এই পাশের যে দাদার দোকান রয়েছে, এই দোকানের পাশেই কিন্তু এই মা গঙ্গা স্টেজ লাইট রয়েছে। তো চলো কেমন কি হচ্ছে তোমাদের দেখাই ঘটিয়ে। দেখো এই মুহূর্তে মা গঙ্গা স্টেজ লাইট তাদের লাইটিংয়ের টেস্টিং শুরু করে দিয়েছে। দূর থেকে কেমন হচ্ছে অবশ্যই দেখাই। এই চলছে, একটু সার্পিটাকে একটু গোলভাবে ঘোরাও দেখি একটু।
M B remix Deola से
দেখো লাইটিং কেমন কি হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর ইতিমধ্যে আমি রয়েছি ভাগবতপুর পাথর প্রতিমা থেকে আসতে হবে, সরাসরি আপনারা চলে আসবেন ভাগবতপুর, একদম ভাগবতপুর ব্রিজের সন্নিকটেই মা গঙ্গা স্টেজ লাইট তার লাইটিংয়ের বিপুল পরিমাণে সম্ভার নিয়ে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং রাতের অন্ধকারকে ঘুচিয়ে দেওয়ার জন্য, অন্ধকারকে আলোয় পরিণত করার জন্য মা গঙ্গা স্টেজ লাইট তার নতুন লাইটিংয়ের আলোকসজ্জায় আজকের সজ্জিত হয়েছে। আর এই সন্ধ্যাটা আপনাদের সুন্দর একটি লাইটিংয়ের উপহার হিসাবে আপনাদের ব্লগ হিসাবে আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই লাইটিং কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। অবশ্যই বন্ধুদেরকে বলবো যে এই লাইটিং কেমন কি রয়েছে অবশ্যই দাদাভাই, মালিক দাদাভাই তিনি বলে দিয়েছেন কি কি আজকে লাইটিংয়ের টেস্টিং হচ্ছে। আর যে দাদা হচ্ছে কন্ট্রোল করছে অবশ্যই ওনাকে দেখিয়েছি, আপনারা দেখেছেন।
M B remix Deola से
আর এই যে লাইটিং চলছে কেমন হচ্ছে অবশ্যই বলুন। বিভিন্ন ধরনের এফেক্ট দিয়ে দাদারা করছেন। এই যে রয়েছে মা গঙ্গা স্টেজ লাইটিং, তার নতুন রূপে লাইটটাকে নতুন সাজে সাজিয়েছে আজকের এই ভাগবতপুর অঞ্চলের মধ্যে দাদার লাইটিং। আপনারা দেখে নিন, সামনেই বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, তার জন্য অবশ্যই ভাড়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এইখানেই আপাতত লাইটিংগুলো চলছে, দেখো এই যে চলছে, কেমনভাবে কি চলছে অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি।
একদম নতুন রূপে একদম ঝাক্কাস লাইটিং চলছে, দেখো সুন্দরভাবে কন্ট্রোল করছে।
M B remix Deola से।
এটা পুরোটা কন্ট্রোল হচ্ছে মিনি পাল থেকে, আর মিনি পালটা ওই যে দাদা কন্ট্রোল করছে এই মুহূর্তে। হ্যাঁ, একদম রাতের অন্ধকারের সুন্দর লাইটিং। আর এই যে স্নো দেখো, একটা সুন্দর, কি সুন্দর একটা মুহূর্ত, খুব সুন্দরভাবে লাইটিং চলছে এই মুহূর্তে। আর যারা যারা এই মুহূর্তে এই ব্লগটা দেখছেন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, মা গঙ্গা স্টেজ লাইটকে আপনারা সাপোর্ট করুন। বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া করার জন্য আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। আর এই লাইটিংয়ের সমস্ত কিছু পরিস্থিতি সমস্ত কিছুই কিন্তু মালিক দাদাভাই নিজে রয়েছেন এবং দাদাভাইয়ের বাবা রয়েছেন, এই যে নিজে দাঁড়িয়ে থেকেই কিন্তু এই লাইটিংটাকে নিজেই পরিচালনা করছেন। আর অবশ্যই আপনাদের সাপোর্ট বা ভালোবাসাই মা গঙ্গা স্টেজ লাইট কিন্তু আরও অনেক দূর এগোতে চাই, তার জন্য আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার প্রয়োজন, সেটার জন্য আপনারা অবশ্যই সাপোর্ট করুন মা গঙ্গা স্টেজ লাইটকে। তো এইখানে টেস্টিং কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানান। আর এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এবং ফেসবুকে যারা থেকে ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করবেন। নতুন রূপে মা গঙ্গা স্টেজ লাইট সেজে উঠেছে আজকের ভাগবতপুর গ্রামের মধ্যে। আপনাদেরকে ব্লগ দিয়েছি, মা গঙ্গা স্টেজ লাইটের নতুন আলোকসজ্জা চলছে, লাইটিংয়ের টেস্টিং। আর সেখান থেকে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। কেমন কি রয়েছে, কেমন কি লাইটিং হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। চেষ্টা করলাম আপনাদের মাঝে নতুন কিছু একটা আপডেট নিয়ে আসার। মা গঙ্গা স্টেজ লাইটের গোডাউন রিভিউ আপনারা দেখেছেন। যারা ভাড়া করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভাড়া করতে পারেন, এবং ডেসক্রিপশানে নাম্বার থাকবে এবং লোকেশান দেওয়া থাকবে এই গোডাউনের। অবশ্যই সেখানে এসে আপনারা এই লাইটিং বা আলোকসজ্জাকে আপনারা বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনারা ভাড়া করতে পারেন। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাইকে টাটা।